মার্চ করতে যে লাথি, গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই শহরা উদ্যানের আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহির প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে একটা আমাদের হৃদয়ে বাস করে এক একটা চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরাব উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আছি না নাই নারে থাকবে ফিলিস্তিন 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 আলকুদুস আলকুদুস Amar Bhai Free, free Palestine Free, free Palestine Free, free Al-Aqsa One, two, three, four Genocide no more From the river to the sea Palestine will be free نار وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته